আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি মেঘনা নদীর পার, যেটা আমাদের বাড়ির কাছেই। মানে আমাদের বাড়ি হলো ভোলা জেলার ভিতরেই, আপনার থানা হলো দৌলতখান থানা। ওই জায়গায় আপনার ওই যে শহীদ একটা ইকো পার্ক হয়েছে আর কি, ওই ইকো পার্কের পাশেই হলো মানে মেঘনা নদীর সাথে ইকো পার্কটা। এখন চলে এসেছি আমরা গোসল করার জন্য এই জায়গায়। আমি একা না, এই জায়গায় আমার একটা ভাইস্তা আছে আর আমার ছোট ভাই আছে, তারা দুজন ওই জায়গায় গিয়ে উল্লেখ করতেছে। আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখি, এই যে এই এই সৈকত, এই সৈকত, দেখতে পাচ্ছেন? তারা কিন্তু অবশ্যই আমার ডাক শুনতেছে, কিন্তু মানে তারা আমার দিকে তাকায় না, কারণ আমি বলছি যে চলে যাবো বাড়ির দিকে, এই জন্য এই যে এই জায়গায় এবার পথে লইছিলাম। পানির কত স্রোত দেখেন, যদি আপনাদেরকে দেখাই, মানে এর ভিতর যে মনে করেন যদি ঢাকা যাওয়া যায় বা ঢাকা থেকে গ্রামে আসা যায়, ভাই মনে করেন পেটের ভাত হজম হয়ে যায় উনি ভয়ে। দেখেন কি একটা পরিস্থিতি সাগরের। মানে এই যে আমি যে হাঁটতেছি এখন, আমি মানে নিজে জানি না, কিন্তু আমি অনেকদিন প্রায় এক বছর হয়ে গেছে আমি গ্রামে আসি নাই, এক বছর পরে গ্রামে আসলাম। এখন আমি কিন্তু জানি না এই জায়গায় কি, এই যে আমি যে পাড়া দিতেছি, আমি ব্লক মনে করে কিন্তু পাড়া দিতেছি। তারপরে এই জায়গায় রিস্ক আছে, যদি আপনার ব্লকের ভিতরে যদি কোনো ফাঁকা থাকে, ওই ফাঁকার ভিতর যদি আপনার পা চলে যায় তাহলে কিন্তু পা একদমই ভেঙে যাবে। সো ভেরি কেয়ারফুল ভাবে হাঁটা লাগবে এই জায়গায়, বুঝতেই তো পারছেন। আর যারা মূলত গ্রামেই থাকে, আমার বাড়ি তো এই জায়গায়, কিন্তু আমি তো গ্রামে অতটা থাকি না, কিন্তু ওই যে আমার ভাই আছে, ভাইস্তা আছে, তাদের একেবারে সব মুখস্থ, মানে রাত্রেবেলাও তারা এদিক দিয়ে যাইতে পারবো, আসতে পারবো। কি একটা পরিস্থিতি, ভয়াবহ একটা পরিস্থিতি দেখেন। ওরে বাবা রে বাবা, আমার তো পুরা ধাক্কিয়া পালিয়ে দিতেছে। দেখুন কি একটা পরিস্থিতি। ওই দুইজন আবার কই নামতেছে, কি জানে যে এদিক দিয়ে পড়মু বাঁচমু না মরমু, আয় রে। যাই হোক, কিন্তু অনেক সুন্দর লাগতেছে কিন্তু এই যে নদীর ঢেউগুলো না অনেক সুন্দর লাগে। দেখুন কত বিশাল বড় নদী, এটার নামই হলো মেঘনা নদী। যদি আপনাদেরকে দেখাই আমি, দেখুন অনেক সুন্দর একটা নদী। হ্যাঁ রে, আমি কি পড়মু? ওই যে ওই দুই শয়তানে ওই জায়গায়, এই দুই শয়তান কি করতেছে? এই রে, এই বাড়ি যাবি না? বাড়ি যাবি না? বাড়ি যাবি না? আমি একটা ভাইরাল ভিডিও করছি।
ভাই দেখেন গাছের চাপ পরিস্থিতি, মানে আমরা তো উড়ে বেঁচে আছি, আমরা তো ভাই বাবা, ভাই বাবা।
এ ব্লক আছে, ব্লক আছে, দেখ ব্লক আছে। দেখুন কি দুষ্টামিটা করতেছে তারা। তাদের এগুলা কিছুই না, কারণ তারা এই জায়গায় থাকে সবসময়। হ্যাঁ, ডাব্লিউ ডাব্লিউ খেলা শুরু হয়েছে এই জায়গায় না? কিরে তোর মাথা চুল কই শাওন?
সব নিয়ে আমি হলাম
দেখুন মানে এত সুন্দর একটা মানে ওয়েদার বা একটা পরিবেশ, অনেক সুন্দর মানে দেখার মতো ওয়েদারটা।
আমার অঞ্চলে যারা আসবেন তাদের
এই জায়গায় তো মাছ পাওয়া যায় না, মাছ পাওয়া যায় না।
বড় বড় ইলিশ মাছ পাওয়া যায়, পাঙ্গাস, বড় বড় কাতল, রুই সব পাওয়া যায়। আপনার পুকুরের মাছ খাইতে খাইতে গ্রামের অঞ্চলে অন্তর ভালো লাগে না, এই কারণে শহরের তো না বলছি।
আরে বাবা রে বাবা, কি পরিস্থিতি। এই এই গামছা তোলে কিন্তু ভিজে যাইব। আয় উঠাই উঠাই শাওন উঠাই। এই পড়িস না। হইছে গোসল করা হইছে?
এটার মতো শান্তি আর কোনো জায়গাতে।
তা অবশ্য ঠিক।